আসসালামু আলাইকুম। সিদ্ধিরগঞ্জে ফ্রিজের কমপ্রেসর বিস্ফোরণে একই পরিবারের ৯ জন দগ্ধ। বিশেষ প্রতিনিধি সোহেল রানার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে পায়নাদি পূর্বপাড়া মুড়ি ফ্যাক্টরির গলি জাকির খন্দকারের টিন শেডের বাড়িতে বিদ্যুতের শর্ট সার্কিটের কারণে ফ্রিজের কম্প্রেসর থেকে বিস্ফোরণের ঘটনায় শিশু ও নারীসহ একই পরিবারের ৯ জন দগ্ধ হয়েছে। রাত 3:30টার দিকে এই ঘটনাটি ঘটে। খবর পেয়ে কাঁচপুর ও ইপিজেড ফায়ার সার্ভিসের দুটি টিম ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণ করে। গ্যাস বিস্ফোরণের অগ্নিদগ্ধরা হলেন তাহেরা, হাসান, সালমা, মুনতাহা, ১১ বছরের একটি মেয়ে, জান্নাত, যার বয়স ৪ বছর, রায়ান, যার বয়স ১ মাস, আসমা, তিশা এবং আরাফাত। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এবং ৮ জনকে শেখ হাসিনা বার্ন ইউনিটে ভর্তি করা হয়েছে। আদমজী ফায়ার সার্ভিসের senior station officer Mohammad Miron Mia বলেন, বিদ্যুতের শর্ট সার্কিটের কারণে ফ্রিজের কম্প্রেসার বিস্ফোরণের কারণে এই ঘটনাটি ঘটেছে।
পৌঁছার পরে আমরা দেখি যে এখানে একটা রুমে আগুন। আমরা আগুন নির্বাপনের পাশাপাশি আমরা আবার লোকজনদের জিজ্ঞেস করি যে কোনো লোক আটকা আছে কিনা, ভিতরে কোনো লোক আটকা আছে কিনা। তো ওনারা বলে যে না, কেউ আটকা নাই, যারা ছিল তাদের সবই আমরা বের করে মেডিকেলে পাঠিয়েছি। তারপরে আগুন নিভানোর পরে আমরা পরবর্তীতে দেখি যে কি কারণে আগুনটা লেগেছিল। তো আমরা যতটুকু ধারণা মতে ওই ফ্রিজটা ছিল সরাসরি কানেকশন বিদ্যুতের, সরাসরি লাইন দেওয়া ছিল, সরাসরি লাইন দেওয়া ছিল। ওই ফ্রিজটাই ভিতরে আগুনটা ছিল, আর কোনো জায়গায় আগুনটা ছড়া নেই, ওই একটা জায়গায় ছিল। আমরা আগুনটা নির্বাপন করি। পরে দেখি ওখানে কোনো গ্যাসের কোনো আলামত নাই। ফ্রিজের যে কম্প্রেসার মেশিনটা ছিল ওটা বাস্ট হয়েছে, ওটা ওই আগুনটা ওই এক রুমের ভিতরেই ছড়িয়ে যাওয়ার কারণে পরবর্তীতে আমরা ওনাদের কাছে জিজ্ঞেস করি, ৮ জন লোক দগ্ধ হয়েছে এবং স্থানীয় বিভিন্ন মেডিকেলে তাদের নিয়ে গেছে আমরা আসার আগে। তা পরবর্তীতে জিজ্ঞেস করছি কোথায় নিয়ে গেছে, পরে বললো যে পুরো একটি হাসপাতাল। ঠিক আছে, তা যাই হোক, আগুন একটা রুমেই ছিল, আগুন সম্ভবত বৈদ্যুতিক গোলযোগের কারণেই আগুনটা লেগেছে।
কয়টার দিকে আপনারা এসেছেন ওটা?
আমরা ওখান থেকে, স্টেশন থেকে রওনা দিয়েছি 3টা 35-এ, আমরা এখানে পৌঁছেছি 3টা 40-এ।
এবং আগুন নিয়ন্ত্রণে আসছে 3টা 50-এ, আর আমরা সম্পূর্ণ নির্বাপন দিয়েছি 4টা।
এই ঘটনা কি?
লাগতো না। তারপরে বাড়িটা যারা আসছিল এরা আবার আনছে, এরা আইছে, বাড়ি ঠিক করছে। তা আজকে রাতে 3টা বাজে এই গ্যাসের লাইনের ইয়া বাস্ট হইয়া আগুন তো ছিটে গেছে গা। তারপর তো আমার শরীরে নয় জনের শরীরের অঙ্গের কাপড় চোপড় যা আছে সব খুইছে, আর শরীরের চামড়া মামড়া সব খুইয়া অবস্থা ধরার মতন কিনুই আমি। এরপরে একজনে আগুন লইয়ে বাইরেছে, বাইরে কইছে যে আমগরে বাঁচান। এরপরে আশেপাশে মানুষ গেছি, বাইরেছি, বাইরে যেয়ে দিয়ে আগুন নিয়ে সবাই বেরিয়েছে। এরপরে আবার গাড়ি পানি ফাইভ এবারে ফোন দিছে, ফোন দেওয়ানে হেরা আইয়া পানিটা নিয়ে গেছে, গ্যাসের আগুন নিয়ে গেছে। তারপরে হেগরে হাসপাতালে নিয়ে গেছে, নিয়ে ভর্তি করেছে। শিশু হয়েছে একটা 2.5 বছরের বাচ্চা একটা। জি, একই পরিবার।
এক পরিবার কারা কারা মূলত এখানে ছিল?
এক পরিবার।